আমাদের ত্রিকোণমিতি করার জন্য যে বিষয়টা সবথেকে আগে প্রয়োজন সেটা হলো ত্রিকোণমিতিক অনুপাতের যে মান আছে সেই মানগুলো জানা। তার থেটার যে মান জিরো ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, ষাট, পাঁচচল্লিশ, ষাট এবং নব্বই ডিগ্রির মান আগে জানতে হবে। চলুন দেখিয়ে দিই আপনাদের। সাইন এবং কোসেক যেহেতু একে অপরের বিপরীত, সুতরাং সাইনেরটা পারলে কোসেকেরটা এমনি পারবেন। চলুন দেখিয়ে দিই। এবার কোসেক জিরো, তিরিশ, পাঁচচল্লিশ, ষাট, নব্বই। জিরো ডিগ্রি যা হয়েছে তার উল্টো, জিরো ডিগ্রির নিচে ওয়ান, জিরোর নিচে ওয়ান আছে, সুতরাং এটা ইনফিনিটিভ। ওয়ান বাই টু ছিল ত্রিশ ডিগ্রিতে সাইনের ক্ষেত্রে, কোসেকের ক্ষেত্রে টু বাই ওয়ান মানে টু। এটাই ছিল পাঁচচল্লিশ degree one by root two, এটার ক্ষেত্রে রুট টু শুধু উল্টো, নিচে যেটা থাকবে সেটা উপরে চলে যাবে। রুট থ্রি বাই টু ছিল, তাহলে two by root three. One ছিল, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। এবার ট্যানের কোণের ট্যান এর থেটা এর মান zero, one by root three, one, root three, infinity. এবার ট্যানের উল্টো যেহেতু কট, কট থেটা, কটের থেটা এর মান ট্যান যা হবে তার উল্টো, এটা জিরো আছে, জিরো নিচে ওয়ান আছে, ওয়ান বাই জিরো মানে কি, ওয়ান বাই জিরো মানে infinity. One by root three ছিল, তাহলে এটা উল্টে রুট থ্রি শুধু। জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পাঁচচল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই degree, zero, infinity, root three, one by root three উল্টালে root three, one by one মানে ওয়ান, রুট থ্রি রুট থ্রির নিচে এখানে ওয়ান আছে, তাহলে one by root three, infinity by one, infinity by one মানে কি জিরো। এবার cos এর মান, আর এটা cos এর উল্টো sec, one root three by two, one by root two, half, zero, one by এর নিচে ওয়ান আছে, ওয়ান বাই ওয়ান মানে one, two by root three, root two by one মানে root two, two by one মানে টু, জিরো বাই ওয়ান মানে ইনফিনিটিভ। বরিশাল বোর্ডে আসা দুই হাজার পনেরো সালের এই প্রশ্নটা সলভ করে দেখাচ্ছি আপনাদের। দেখাও যে বি সমান সমান এস সেক থিটা, এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, সি সমান দেওয়া আছে, দেওয়া আছে। এ সমান সমান one minus sine theta, B সমান সমান sec theta minus tan theta. এখন এটা থেকে আমরা বের করার চেষ্টা করব। বি সমান সমান sec theta minus tan theta, sec theta সমান সমান আমরা কি জানি? sec theta সমান সমান one by cos theta minus tan theta সমান সমান কি sine theta by cos theta, sine theta by cos theta. এটা লসাগু করি, নিচে cos theta, এটা থাকে one minus cos theta cos theta কেটে থাকে কি sine theta, one minus sine theta. এই cos theta ওয়ানের নিচেও আছে, sine theta cos থেটার নিচেও আছে।
আমরা লিখতে পারি one by cos theta minus sine theta by cos theta সমান sec theta minus sine theta by cos theta সমান tan theta। Sorry, এত দূরে যাওয়া লাগবে না, এখান থেকেই অঙ্ক মিলে যাবে। One by one minus sine theta by cos theta, এটা যদি ওয়ান মাইনাস সাইন থেটা এরকম রেখে এটা যেহেতু কস থেটা আছে, এটা ওয়ান বাই আকারে যদি লিখি one by cos theta, one minus sine theta কি? ওয়ান মাইনাস সাইন থেটা হলো এ সমান, তাহলে A one by cos theta সমান সমান কি? সেক থেটা, সেক থেটা। এটাই প্রমাণ করার কথা ছিল। দেখা হয়েছে বি সমান সমান এ সেক থেটা। বরিশাল বোর্ডে আসা আর একটা প্রশ্ন, বি সমান সমান root three to the power minus one হলে থেটার মান নির্ণয় করো, যেখানে থেটা সূক্ষ্মকোণ। আমরা সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ চিনি অবশ্যই। সূক্ষ্মকোণ হলো থেটা, থেটা এর মান নব্বই ডিগ্রির থেকে ছোট হবে এবং জিরো ডিগ্রি থেকে বড় হবে, অর্থাৎ জিরো থেকে নব্বই ডিগ্রির ভিতরে সূক্ষ্মকোণ হয়। তাহলে এটা এই অঙ্কটা করার চেষ্টা করি। বি সমান সমান দেওয়া আছে বি সমান সমান root three minus one, B সমান সমান sec theta minus tan theta, sec theta minus tan theta is equal root three minus one. Sec theta সমান সমান কি জানি? One by cos theta minus tan theta সমান সমান sine theta by cos theta is equal, এটা কিভাবে লেখা যায়? ওয়ান বাই রুট থ্রি আকারে। এটা লসাগু করলে cos theta one minus sine theta is equal one by root three.
এটা যদি আড়াআড়িভাবে গুণ করে দিই তাহলে root three into one minus sine theta পুরোটা sine theta is equal cos theta সমান। এবার উভয় পক্ষে বর্গ করে দিব, root three one minus sine theta square is equal cos theta square. Root three square করলে থ্রি ইন্টু, যেহেতু থ্রি রুট থ্রি এর সাথে গুণ আকারে আছে, এবার ওয়ান মাইনাস সাইন থেটা মানে a minus b whole square সূত্র লিখবো, a square minus two a b যেহেতু ওয়ান লেখা লাগবে না, two a b plus sine square theta sine square theta is equal cos square theta. Cos square theta সমান কি জানি আমরা, one minus sine square theta. Three দিয়ে একে গুণ করে দেব, three minus six sine theta plus three sine square theta. এবার যদি এগুলো এই পাশে নিয়ে আসি তাহলে minus one plus sine square theta is equal three minus one থাকে হলো টু, এটা three sine square theta sine square theta four sine square theta four sine square theta minus six sine theta. আগে প্রথমে টু লিখি, two plus four sine square theta minus six sine theta. এবার যদি এটা দুই দিয়ে ভাগ করি উভয় পক্ষ সব কয়টাকে, তাহলে one plus two sine square theta minus three sine theta সমান টু এ পাশে নিয়ে আসলাম, two sine square theta minus three sine theta plus one is equal zero, two sine square theta.
Minus two sine theta minus sine theta plus one is equal zero is equal to sine theta এখান থেকে কমন যদি নেই তাহলে থাকে কি সাইন স্কোয়ার থেটা দুইটা ছিল তাহলে একটা নিয়েছি, তাহলে থাকে কি sine theta minus two sine theta চলে গেল, থাকে কি one minus one sine theta, এটা মাইনাস ছিল এদিকে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে minus, minus one is equal zero, তাহলে কি sine theta minus one is one এবং two sine theta minus one হয় sine theta minus one is equal zero অথবা two sine theta minus one is equal zero. Sine theta সমান সমান ওয়ান, সাইন থেটা সমান সমান সাইন, এটা হলো নব্বই ডিগ্রি, তাহলে sine theta minus one not গ্রহণযোগ্য নয়, কারণ থেটা সমান সমান সূক্ষ্মকোণ। এটা হলো কেন? কারণ আমি বলেছিলাম সূক্ষ্মকোণ হলো জিরো ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে কম। যেহেতু এটা নব্বই ডিগ্রি তাই এটা গ্রহণযোগ্য নয়। Two sine theta, two sine theta সমান সমান ওয়ান, সাইন থেটা সমান সমান হাফ, সাইন থেটা সমান সমান সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, সুতরাং থেটা সমান সমান তিরিশ ডিগ্রি। এটাই উত্তর।